আসসালামু আলাইকুম, আমি Tumpa, welcome back to my mini blog. তো আজকে আমি শীতের সবজি সিম আর নতুন আলু দিয়ে ভর্তা তৈরি করব। তো এই জন্য সিম আর আলুটাকে আমি ভালো করে ধুয়ে সেদ্ধ করতে দিয়েছি। তো পানিটা যখন পুরোপুরি শুকিয়ে একটু পোড়া পোড়া হবে তখন আমি সিম আর আলুটাকে নামিয়ে নিব। তো এই যে আমি সিম আর আলুটাকে নামিয়ে নিয়েছি, এরপর আলুটাকে ম্যাশ করে নিয়েছি, সাথে সিমটাকে আমি ম্যাশ করে নিয়েছি। তো এখন ভর্তাটা তৈরি করব। তো এই জন্য আমি এখানে 4-5টির মতো শুকনো মরিচ নিয়েছি, আর শুকনো মরিচটাকে আমি শুকনো টাওয়ার মধ্যে টেলে নিয়েছি। আর শুকনো মরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করবেন। যেহেতু এই শুকনো মরিচটা অনেক ঝাল, এজন্য আমি এখানে 4টির মতো শুকনো মরিচ দিয়েছি। আর সাথে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখন আমি শুকনো মরিচটাকে এক ভেঙে নিচ্ছি হাতের সাহায্যে। এখন পেঁয়াজের সাথে আর লবণটার সাথে শুকনো মরিচটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই যে আমার সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন যে আলু আর সিমটাকে ম্যাশ করে রেখেছিলাম তো সেইটা সাথে শুকনো মরিচ আর পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আলুটা খেয়াল রাখবেন যেন কোনো দানাদার না থাকে, যদি দানাদার থাকে তো সেটাকে ভালো মতো ম্যাশ করে নিতে হবে। তো এই যে আমার সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই যে আমার ভর্তাটা কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে সাজিয়ে দিব। তো এই যে দেখুন আমাদের ছোট্ট বেবি, ও কিন্তু ভর্তাটা খাওয়া শুরু করে দিয়েছে, কারণ এই ভর্তাটা এতটাই মজা হয়েছে যে ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই যে আমার ভর্তাটা আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে শীতের সবজি নতুন আলু আর সিম দিয়ে লোভনীয় একটা ভর্তার recipe. আর এই ভর্তাটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে।